তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আর দেখো, আমি হচ্ছে আজকে রেডি হয়ে পড়েছি। আজকে কি বলো তো, আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো তাই জন্য আমি রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর যাবো আগে, যাওয়ার আগে তো ছেলেকে তো রেডি করে নিই, তো সেই জন্য ওর পাপা রেডি করাচ্ছে ছেলেকে।
হেলমেটটা আমার হেলমেট মনে ছিল না। চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তারপরে আমরা চলে যাবো
তো আমি তো আগেই রেডি হয়ে পড়েছি। আর এই দিকে এসে পড়েছি আমার ছেলের স্কুলে।
স্কুলের সামনে। দাঁড়াচ্ছি, কেউ নাই, আমরা সবাই মাসিকে যাচ্ছি।
তো ছেলের স্কুলে এসেছি এখন। তারপর হচ্ছে কোথায় কোথায় যাই সেটা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, হ্যাঁ। আর দেখতে থাকলেই বুঝতে পারবে আমরা কোথায় কোথায় যাচ্ছি। তো এই যে আমার ফ্রেন্ড, আমার বান্ধবী, তো সেও হাই বলে দিল। আর এই যে দেখো স্কুলে ঢুকে পড়েছি। এখানে সেরকম লোক নেই, আমি তো সব জায়গায় লেট করি, তো তাই জন্য আমার লেট হয়ে গেছে। তো যাই হোক, এখন দিয়েছে হচ্ছে একটা প্যাকেট, মিষ্টির প্যাকেট দিয়েছে।
এটা ভিডিওটা দেখো।
সেটার ভেতরে কী কী আছে এই যে দেখো, কতগুলো মিষ্টি, তারপরে সিঙ্গারা, আর যাই হোক আর অনেক কিছুই ছিল। আর এই দিকে দেখো কোচবিহারের অবস্থা। আমাদের কোচবিহারে এত জাম হয়ে গেছে, মানে যাওয়ার মতো বুদ্ধি নেই কোনো। দেখো কতটাই ভিড়। এখন বাজে হচ্ছে কটা বলো তো, 3টের মতো বাজে। 3টের মধ্যেই এতটা ভিড় গেটের সামনে, মানে লাইন দিয়েছে, এতটা টিকিট কাটবে কতক্ষণ, মানে টিকিট কেটে তারপরে কতক্ষণে যে ঢুকবে, তারপর কতটুকুনি বা ঘুরতে পারবে। তো যাই হোক, আমরা ঢুকতে চেয়েছিলাম, বাট এখানে ভিড় দেখে ঢুকতে পারিনি। আমরা এসেছি, এটা কোথায় বলো তো, এটা এসেছি আমরা মেলাতে। তো ওখানে তো মেলার মতোই ভিড় ছিল। তো যাই হোক, মেলার মতো ভিড় ছিল ওখানে, তাও ঢুকতে পারিনি। এখানে ঢুকতে পেরেছি, মানে ঢুকতে পেরেছি, একটু ঠেলাঠেলি হচ্ছে। তো যাই হোক, ঢুকে গেছি। এখন হচ্ছে যাচ্ছি আমরা মেলা। মেলা এখানে কি নামটা কি বলে বলো তো, এখানে হচ্ছে মধুপুর মেলা। প্রত্যেকবার সরস্বতী পুজোতে এই মেলাটা হয়। তো এই যে আমরা গতবারও এসেছি, এবারও এলাম। তো এই যে, আর আমাকে কীরকম লাগছে এটা কিন্তু কমেন্টে জানিও। আর এই দেখো এখানেও তো প্রচণ্ড ভিড়, আজকের দিনে ফাঁকা থাকবে এটা তো হতে পারে না। আর এখানে হচ্ছে রাসও আছে এখানে। গতবার আমি হয়তো লক্ষ্য করিনি, ছিল কি না সেটা বলতে পারলাম না, এবার আমি লক্ষ্য করলাম, এবার দেখতে পেরেছি। এটা কিন্তু একটা মন্দির। এই মন্দিরটাতে প্রতি সরস্বতী পূজাতে পুজো হয়। তো আমরা ঢুকিনি, কেন বলো তো, ঢুকলে পরে জুতো রেখে ঢুকতে হবে, আর কার জুতো কে নিয়ে যাবে সে তো বড় কথা, সেই জন্য আমরা ঢুকতে পারিনি। তো খুবই খারাপ লাগছিলো। যাই হোক, তো ঘুরে টুরে সামনটুক আর পিছনটুক যেটা মানে যা যা দেখার এখানকার সব কিছু দেখেছি। আমার তো ভীষণই ভালো লেগেছে। তোমরা ভিডিওতে জানিও তোমাদের কীরকম লেগেছে। আর এই তো আমরা দাঁড়িয়ে আছি এখানে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছিলাম, কি ভাবছিলাম যে কি করব না করব। যাই হোক, আমরা এখানে ছবি তুলছিলাম। তো ছবি টবি তুলে তারপরে দেখি কোথায় কোথায় আর যাওয়া যায়। ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো, আজকে ভিডিওটা কিন্তু স্পেশাল হতে চলেছে।
তো এবারে এসে পড়েছি একটা দোকানে। তো এতক্ষণ তো মায়ের পুজো দেখলে, এখন তো পেট পুজো করতে হবে, তাই জন্য পেট পুজো করার জন্য এখানে বসে পড়েছি। তো অনেকটাই খিদে পেয়েছিল, তো সেই জন্য আমার ছেলেরও খিদে পেয়েছিল, তাই জন্য আমরা বসে পড়েছি। অমলেট, ও বলছিল অমলেট খাবে, তো অমলেট ওর জন্য ও এনেছে, আর আমরা চাউমিন খাবো। আর ওখানে বরমশাই তো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে তার থেকে আমরা বাড়িতে এসে পড়েছি, কারণ একটু একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো আর ছেলের ঠান্ডা ছিল, তাই জন্য তাড়াতাড়ি করে আমরা এসে পড়েছি। সেরকম ভালো করে ঘুরিনি, তো যাই হোক যতটুকুন ঘুরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর কি কি এনেছি এগুলো তো দেখো তোমরা। আর দেখো এদিকে পুজো মণ্ডপে এসে পড়েছি, এসে কম্পিটিশন করছি যে কতগুলো মোমবাতি ধরাতে পারি। আমি বেশি ধরাতে পারিনি। তো এই দিকে দেখো এটা হচ্ছে মজার খেলা, এটা হচ্ছে হাঁড়ি ভাঙা খেলা। তোমরা দেখো আমার যে ভীষণ হাসি পাচ্ছিল যে কীরকম করছিল সবাই, তো সেটাই হাসি পাচ্ছিল। তোমাদেরকেও আশা করি মানে ভালো লাগবে এই হাঁড়ি ভাঙার কম্পিটিশনটা। আমার খুবই ভালো লাগছিল আর হাসছিলাম খুবই। এই দেখো ভীষণ মজার খেলা একটা।
ডিসকোয়ালিফাই বলে ঘোষণা করা হলো। নেক্সট প্রতিযোগিনীর নাম কি? নেক্সট প্রতিযোগিনী হাড়িটা এটা ডিসকোয়ালিফাই করা যাবে। উনি লাস্টে উনি শেষের পরে মানে ওনার পরে আরেকজন আছে বুলটি মল্লিক এবং প্রিয়াঙ্কা মল্লিক। দেখা যাক উনি হাড়িটি ভাঙতে পারে কিনা। আমাদের এত বড় হাড়িটা, 10 কেজি ওজনের হাড়িটা উনি ভাঙতে পারে কিনা দেখা যাক। উনি ডিসকোয়ালিফাই লাইন পাস হয়ে গেছে। উনি ডিসকোয়ালিফাই বলে ঘোষণা হলো, উনি হবে না, উনি বঞ্চিত হলো এই খেলা থেকে। নেক্সট।
আর এইদিকে দেখো গান বাজবে আর আমরা নাচবো না তা কখনো হয়? এই যে নাচানাচি শুরু হয়ে।
আরেকটা খেলা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে মিউজিক্যাল বল। ওটাতে আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তো যাই হোক, এখন হচ্ছে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও। আর আমি নাচতে থাকি, তোমরা দেখতে থাকো। তো এখন হচ্ছে নাচানাচির পর্ব শেষ হয়ে গেল। তো এখন খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়ার পর্ব, সেটা এখন সারাদিন খাইনি ভালো করে, তো তাই এখন খাচ্ছি। আর বাড়িতে গিয়ে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, যেটা হচ্ছে এটা হচ্ছে আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি মিউজিক্যাল বলে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।